তুমি কোনোদিনও দিও না রে আমারে, দিবার আগে রাইখা আসিস কবরে। ও, চিনবে তারে কেমনে তুই, তারে চিনবে কেমনে নিজের বদলে। তোর 18 মুকামের কবর, 18 মুকামের কবর জানতে হইব সন্ধানে নিজের বদলে। আল্লাহ বড় মেহেরবান দিয়েছেন 14 কামান, আত্মতারি তৈয়ার করে দিয়েছেন প্রমাণ। দেশ আর সমুদ্র 13 নদী আল্লাহ রাখিয়াছে গোপনে নিজের বদলে। দেশ আরে 24টা চন্দ্র আর 10টি ইন্দ্র, আদি চন্দ্র রাখছেন আল্লাহ সবার সামনে। পরে ছয় রিপুকে বাধ্য করলে থাকতে হইব সাধনে নিজের বদলে। দেহ 12 গুরুশ্রয় উস্তাদ হারুন মিয়ার আপন কেহ নয়। ফিনগলার ফিনগলার রোগের আজরাইলের ভয়। যেদিন সারা কাল চলে যাবে সেদিন পড়বে নিদানে নিজের বদলে। দেশ আরে 24টা চন্দ্র আর 10টি ইন্দ্র, আদি চন্দ্র রাখছেন আল্লাহ সবার সামনে। পরে ছয় রিপুকে বাধ্য করলে থাকতে হইব সাধনে নিজের বদলে। সাই আমার বাবের কান্ডারি দিয়েছেন 16 প্রহরী, দুই কান্দে দুই ফেরেশতারা লেখতাছে ডায়েরি। পরে চার কুতুব একলা করে বসিয়া এক আসনে নিজের বদলে। চিনবে তারে কেমনে তুই, তারে চিনবে কেমনে নিজের বদলে।